নমস্কার বন্ধুরা, জুটের ফুল শিখে নাও। এখানে আমি 6টা চেন নিয়েছি, চেন নিয়ে আটকালাম, দিয়ে 3টে চেন করছি, 3টে চেন মানে একটা ডবল কুরুশ।
সুবিধার লোক নয়, ভালো লোক নয়।
6টা চেন নিলাম, 6টা চেন করে আটকালাম, গোল করলাম আর কি, গোল করে আটকে নিলাম। তারপরে 3টে চেন নিলাম, 3টে চেন মানে একটা ডবল কুরুশ। দিয়ে প্রত্যেক গ্যাপে একটা করে ডবল কুরুশ করছে, হ্যাঁ, মানে প্রত্যেক এই গোল করে 10টা ডবল ক্রুশ করবো। এখানে 10টা ডবল ক্রুশ করবো, হ্যাঁ, 1 2 3 4 5 6 করে 10টা ডবল ক্রুশ করছি। ছোট্ট ফুলটা শিখে নাও, এক লাইনের ফুল, শুধু 10টা ডবল ক্রুশ করব। এরকম দুটো করবে, দিয়ে এরকম দুটো করবে, দুটো করেই দুটো দুটো চারটে করলে বড় ক্লিপে আঠা দিয়ে লাগালে খুব সুন্দর জুটের ফুল করে সুন্দর ক্লিপে লাগানো যায়, তো খুব সুন্দর লাগবে ডিজাইন। তাই ছোট্ট ফুলটা শিখে নাও। তো শুধু আমি 6টা চেন করে আটকে নেবে, দিয়ে একটা 3টে চেন করবে, 3টে চেন একটা ডবল ক্রুশ, তারপরে গ্যাপে 6টা ডবল ক্রুশ করবে, মানে 10টা ডবল ক্রুশ করবে। মোট 3টে চেন মানে একটা ডবল ক্রুশ আর 9টা ডবল ক্রুশ করবে, মোট 10টা ডবল ক্রুশ করে আটকাবে, তাহলেই ছোটো জুটের ফুল হয়ে গেল। এই আটকে এলে ছোটো জুটের ফুল করছে এটা, এক লাইনে ফুল, কেমন? এ দেখো হয়ে গেল এক লাইনে ফুল। হ্যাঁ, এবার এ আটকে নেবো, এটা 3টে চেনের মাথায় আটকে নেবো। প্রথমে যে 3টে চেন করিয়ে আটকে নেব, দেখো আর একটা ডবল ক্রুশ করছি, মানে এই 10টা হলো আর কি এটা নিয়ে। এরপরে এই 3টে চেনের মাথায় আটকালেই 10টা করছি। এবার 3টে চেনের মাথায় আটকাবো, 10টা হয়ে গেল। এবার 3টে চেনের মাথায় আটকালেই গোল হয়ে গেল। জুত তো বড় বড় মনে হচ্ছে 10টা হয়ে গেছে, 10টা করলে এবার আটকালাম, এ হয়ে গেল ছোট্ট গোল ফুল।